তুমি কি আমার উপর রাগ করে চলে যাচ্ছ?
যেখানে আমার ইজ্জত নাই সেখানে আমি থাকি না।
তা এই বাপের বাড়ি যাচ্ছ না অন্য কোথাও?
যেখানে শান্তি আছে সেখানে যাব।
তাহলে তুমি এক কাজ করো, ওই গোরস্থানে চলে যাও, ওখানেই শান্তি পাবে।
তার আগে তোরে জাহান্নামে পাঠাবো।
Bye bye, tata.
এই তাড়াতাড়ি খাইতে দাও, খিদে লাগছে।
রান্না হয় নাই, হোটেলে অর্ডার করো।
মানে কি, কেন রান্না হয়নি?
আমি পড়ে গেছিলাম, অনেক লাগছিল।
বলো কি, কোথায় পড়ে গেছো আর কোথায় ব্যথা পাইছো?
বালিশের উপর পড়ে গেছি, ঘুম লাগছিল, ঘুমায় গেছি।
ম্যাডাম, আপনাকে অ্যারেস্ট করা হচ্ছে।
কেন, কোন অপরাধে?
এই আপনার কাছে জাল নোট ছাপানোর মেশিন পাওয়া গেছে।
তা জাল নোট কি পেয়েছেন?
জাল নোট পাইনি।
খালি যন্ত্র থাকলেই আমি অপরাধী?
হ্যাঁ, যন্ত্র থাকলে অপরাধী।
আমিও আপনার নামে রেপ কেস দেব।
আচ্ছা শোনো, তুমি প্রতি মাসে আমাকে হাত খরচের জন্য কিছু টাকা দিবা।
এই হাত খরচের জন্য আবার টাকা কিসের? বাজার ঘাট যা লাগে সব তো আমি করে দিই। এখন তোমার কি লাগবে সেটা বলো, এই আমি এনে দেব।
দেখো, বিষয়টা এরকম নয়। তুমি সবকিছু করো, সংসার খরচ সবকিছু তুমি করো, এর বাইরেও তো আমার মাঝে মাঝে কিছু টাকার প্রয়োজন হতেই পারে, তাই না? এই যে মনে করো তোমার ছোট বোন, আমার ননদ রানী মাঝে মাঝে কলেজে যাওয়ার সময় আমার কাছে এক দুইশো টাকা আবদার করে। আমার আব্বার সাথে মাঝে মাঝে কথা বলতে গেলে লাইনটা কেটে যায়। মনে হয় যে আব্বার মোবাইলে হয়তো বা ব্যালেন্স শেষ হয়ে গিয়েছে। মাঝে মাঝে তো মেয়ে হিসেবে আমি আব্বার মোবাইলে এক দুইশো টাকা ব্যালেন্স দিতেই পারি, ঠিক না? এতটুকু কি আমি করতে পারি না?
দেখো, এই সব আউফাউ খরচের কথা আমাকে বলবা না। টাকা কামাই করতে কষ্ট আছে।